নমস্কার সবাইকে, আমি Bengali tarot card reader Akash Chakraborty. ধন্যবাদ জানাই যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে, এবং আমার ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন, চ্যানেলটি subscribe করে রাখবেন যাতে করে পরবর্তীকালে যে কোনো ডিভাইন মেসেজ সর্বপ্রথম আপনাদের চোখের সামনে আসে এবং সেখান থেকে কোনো না কোনো মেসেজ আপনারা পেয়ে যান বা কোনো সমস্যার সমাধান পেয়ে যান। তো আজকে আমরা বলবো আজকে বিশ্বকর্মা পুজোর দিন থেকে আগামী এক সপ্তাহের মধ্যে আপনি কি কি জানতে পারবেন, কি কি হতে চলেছে বা আপনার কি কি সমস্যার সমাধান হতে চলেছে। আমার কাছে কেউ যদি পার্সোনালি reading করাতে চান, আমি যতটা পারবো আপনাদেরকে সাহায্য করব। এবং আমি দেখেছি যে অনেক tarot কার্ড রিডার আছেন যারা আপনি যতটা পেমেন্ট দেন ঠিক ততটাই আপনাকে উত্তর দেয়, ওর বাইরে যদিও কিছু দেখে থাকে সেটা কিন্তু আপনাদেরকে বলে না। কিন্তু আমার ক্ষেত্রে এরকম না, আপনি যেটা কোশ্চেন করবেন, যত টাকাই পে করুন না কেন, যা কোশ্চেনই করেন না কেন, তার বাইরেও যদি আমি কিছু দেখি আপনাকে জানানো দরকার, সেটা আমি একদম বিনামূল্যেই আপনাকে জানিয়ে দিই, তার জন্য আলাদা করে আমাকে টাকা দিতে হবে না বা হয় না। তো এই আজকের এই রিডিংটা জেনারেল আর কালেকটিভ, তাই সবার জন্য কিন্তু সবটা নয়, যতটা আপনার জন্য আপনি ততটা নিন, বাকিটা অন্য কারোর জন্য ছেড়ে দিন। আজকে আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ আছেন যারা ভয়ের মধ্যে বসবাস করছেন, ভয়ের অবস্থায় আছেন, ক্ষতির ভয়। এবং কিছু কিছু মানুষের ক্ষেত্রে দেখছি যারা পরীক্ষা বা কোনো কিছুর জন্য অধ্যয়ন করছেন বা পড়াশোনা করছেন। আপনার রাস্তার বাধা আছে এবং আপনার চাপ আছে, আপনি এখন চাপের মধ্যে দিয়ে যাচ্ছেন, মানসিক দিক থেকে আপনি খুবই চাপের মধ্যে আছেন, মানসিক ভারসাম্য একটু টলমলো করছে, ঠিক আছে। আপনার নিজের চলার পথ নিয়ে আপনি এখন খুব চাপে আছেন এবং আপনার নিজের চলার পথে অনেক বাধা আসছে। তো বলে রাখি আপনাকে, আপনার জীবনকে নেতিবাচক কিছুতে শাসন করছে, মানে আপনার জীবনটার উপরে না এখন কোনো কালো জাদুটোনা করে বা নেগেটিভ কিছু দিয়ে আপনার জীবনটা পুরো তারা তাদের নিয়ন্ত্রণে করে রেখেছে। আপনি চাইলেও কিছু হবে না, আপনি না চাইলেও কিছু হবে না, এরকম ব্যাপার হয়ে আছে। মানে আপনি হয়তো একটি পরিস্থিতির মুখোমুখি মানে হবেন এই আগামী এক সপ্তাহের মধ্যে হতে চলেছেন এবং আপনি জানতে পারবেন যে আপনার যেই রাস্তার বাধা, চাপ বা কেউ আপনার মানে যে আপনার উপর কালো জাদু টোনা করেছে সে কে, সেটা আপনি আস্তে আস্তে বুঝতে পারবেন। এবং আপনার কোনো বন্ধুর থ্রু দ্বারাই হয়তো আপনি এটা বুঝতে পারবেন বা জানতে পারবেন, বা আপনার জীবনের যে রাস্তার বাধা আছে, যে আপনার ক্ষতি চাইছে, ঠিক আছে, যার মধ্যে লোভের কারণে সে আপনার ক্ষতি চাইছে, সেটা কে, সেটা আপনি কোনো বন্ধুর থ্রু থেকে জানতে পারবেন। আর না হলে এটা আপনার কোনো কেউ বন্ধুই আছে যে স্বয়ং আপনার রাস্তার বাধা বা আপনার উপরে কালো জাদুটোনা করছে বা যার মধ্যে প্রচণ্ড পরিমাণ লোভ আছে।
এবং আপনি কর্মফল বা অতীতের পরিস্থিতির সাথে এখন মোকাবেলা করছেন, ঠিক আছে, বা হয়তো করে চলেছেন গত কিছুদিন ধরে, তো এটাও আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। আপনাকে বলা হচ্ছে আপনি ভগবানের উপরে ভক্তি রাখুন, বিশ্বাস রাখুন এবং আগামী এক সপ্তাহে আপনি জানতে পারবেন, ঠিক আছে, যে পুরোপুরি জেনে যাবেন যে আপনার কে ক্ষতি করছে বা কে ক্ষতি করার চেষ্টা করছে বা কে আসল আপনার পথের বাধা। তো ভিডিওটা like করে positive এনার্জি ক্লেম করে নেবেন এবং আমার চ্যানেলটি subscribe করে রাখুন। সুস্থ থাকুন, ভালো থাকুন।